মন চেয়েছে আমি হারিয়ে যাব সময় রে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম বিকাল চারটা থেকে। আর বিকাল চারটার সময় আমরা কিন্তু রেডি হয়ে বের হয়ে পড়েছি একটা পার্কের উদ্দেশ্যে। কোথায় বলো তো? খুলনার ভাইরাল পার্ক, এখন যেটা চলছে, স্নোফল হচ্ছে যেটাতে, একবারে অনলাইনে ভরে ভরে গেছে ভিডিও। আর এই ভিডিও দেখে দেখে আর ঘরে কিছুতেই বসতে পারলাম না, এই যে চলে আসছি। তো এই যে এসেই কিন্তু একটা ভাই আর বোনের সাথে দেখা হয়ে গেল। তো এবার আমরা কিন্তু একসাথেই ঘুরবো। আর এই পার্কটার কথা কি আর বলতে হবে, এটা হচ্ছে খালিশপুরের ওয়ান্ডারল্যান্ড পার্ক, যেটা কিনা আমি এত বছর খুলনায় থাকার পরেও আসিনি, আজকেই ফার্স্ট আসলাম। কেন আসলাম বলো তো? শুধুমাত্র এই তুষারপাত দেখবো বলে এই গরমের ভিতর। তো এই যে চলে এসেছি, পার্কের ভিতর ঢুকে গেছি। তো পার্কের ভিতরে ঢোকার এন্ট্রিটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর ছবি তুলতে চাও, ভিডিও করতে চাও, তাদের জন্য পারফেক্ট একটা লোকেশন। মানে এখানে ছবি তুললে তুমি অনেক মজা পাবে। এই যে এখানে চলে আসছি, আর ভিতরটা একটু দেখে নাও এক নজরে। এখানে বাচ্চাদের, বড়দের সবার জন্য সব রকমের রাইড আছে, মানে অনেক রকমের। তো আমরাও উঠেছিলাম কিছু কিছুতে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে মাত্র তো ঢুকলাম, ঢুকেই দেখলাম যে এখানে ফুলের গাছ। হ্যাঁ, এখানে পাতা নেই, শুধু গাছ ভরা ফুল। এগুলো অবশ্য ফেক, তবে দেখতে কিন্তু আর ফটো উঠতে কিন্তু অনেক ভালো হয় এগুলো। আর এখানে এমন কোনোই মানুষ নেই যার হাতে ফোন নেই, ক্যামেরা নেই, যে ছবি তুলছে না, ভিডিও করছে না। এটা দেখে খুবই ভালো লাগছিল, কারণ কোথাও যদি যাই আমি ভিডিও করতে লাগলে আমারই খারাপ লাগে যে আমি একা একা ভিডিও করছি। তো এখানে কিন্তু ওই আনইজি ফিল্টার হচ্ছিল না, কারণ সবাই এটা করছে। তারপর আমরা চলে আসছিলাম এই অক্টোপাসে। তো এই রাইডটার টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা। আর এখানে যেগুলো রাইড আছে, মানে সবগুলো রাইডেরই টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা করে, যেটা খুশি সেটাই উঠতে পারো। তো এখানে চলে আসছি এই রাইডটা ওঠার জন্য। ভাবলাম এটা খুবই মজা লাগবে, যখন দেখছিলাম তখন বেশ মজা লাগছিল, সেই ফিলটা নিয়েই উঠছিলাম আর কি, যে খুব মজা লাগবে। তারপর বসার পর যখন আস্তে আস্তে ঘোরাচ্ছিল তখন ভাবছিলাম যে এটা সামান্য আস্তে আস্তে ঘোরাচ্ছে, এরম তো ভালো লাগছে না তেমন একটা। তারপর যখন জোরে ঘোরানো শুরু করলো এটা, তারপর আমার মনে হচ্ছিল মা ছেড়ে দিয়ে মা কেঁদে পাচ্ছি। এত জোরে ঘোরাচ্ছিল আর এত জোরে মানে ঝাঁকাচ্ছিল, মানে ঝাঁকানো ঠিক না এটা, মানে একেবারে কি বলবো, আমার তো একদম খুবই খারাপ লেগেছে এই রাইডটা। মানে আমার মতো মানুষ, মানে যারা একেবারে মোটা ব্যায়াম করতে চাও না, না এদের একদম ব্যায়াম হয়ে যাবে। আমি বলছিলাম এ তো আনন্দ থেকে কষ্টই বেশি হলো, পরিশ্রমই বেশি হলো। যাই হোক, এটারও একটা অভিজ্ঞতা হলো। তারপর দেখি ওই রাইডের পাশে ওদের সেই স্প্রেডের বোতলটা পড়ে গেছে, তো বাইরের কাছে দিয়ে দিলাম এটা।
তারপরে এই যে চলে যাচ্ছি এবার ঝর্ণার কাছে, মানে এটা হচ্ছে আর্টিফিশিয়াল ঝর্ণা, তবে ছবি তোলার জন্য কিংবা হচ্ছে দেখার জন্য অনেক বেশি সুন্দর। আজকে বেশ লোক ছিল পার্কে, কারণ ওয়েদারটাও ভালো ছিল আর বাচ্চাদের জন্য মনে হয় বেশি সুন্দর এই জায়গাটা। তো এই যে চলে আসছি ঝর্ণার পাশে, এখানে একটু পিকচার উঠাবো, তো এই যে ভিডিও করে নিলাম, পিকচার ওঠানো হয়নি। তারপরে কিন্তু চলে আসছি এই যে এই রাইডটায়। এখানে ওঠার জন্য তোমাদের দাদা তোমাকে খুব রিকোয়েস্ট করছিল, কিন্তু আমার ভয় লাগছিল। আমি আগেরটার অভিজ্ঞতা থেকে আমি আর এখানে উঠতে চাই না। আমি বললাম যে না, তুমি যাও, আমি দেখি আর ভিডিও করি। এই যে আমরা আর যাইনি, তোমাদের দাদা আর ভাই কিন্তু উঠে পড়েছে যে এই রাইডটায় ওরাই ঘুরে আসুক। তো এই যে ওদের থেকেই অভিজ্ঞতা নেবো, আর নিচ থেকে দেখেই আমার কেমন যেন ভয় করছিল, এত জোরে ঘোরাচ্ছিল, ওই মানে যে নিচু যে পোর্শনটা ওখানে বেশি জোরে যাচ্ছিল, আর ওইটা দেখে আমার বেশি ভয় লাগছিল। আর মনে হচ্ছিলো এইটুকু একটা রাইড, মানে ছোট একটা জায়গা, তার ভিতরে ছোট ছোট চারটে চাকা, এই ওয়েট আমাদের বহন করতে পারবে না, এই ভয়ে আমি উঠিনি। যে এই যে দেখো কোথায় উঠছে। তারপরে এইটা আমি বেশ স্পিড করে দিলাম, কারণ বেশ খানিকটা সময় লেগেছিল, তো আমি স্পিড বাড়িয়ে দিয়ে কিন্তু এই ভিডিওটা করে নিয়েছি। এত জোরে ছিল না, এত জোরে দেখে আবার ভয় পেয়ে যেও না, তবে বেশ জোরে ছিল, তোমাদের দাদারই ভয় লেগে গেছে। তবে এখানে একটা কাজ হয়ে গেছে, তোমাদের দাদার ব্রেসলেট পড়ে গেছে। তা আসার পরে আমি বুঝলাম যে নিচে তাকাতাকি করছিল কেন। তো এই যে দেখো একজন ভাইরাল ফুড ব্লগার, দেখতে পেয়েছে তো, আমাদের ক্যামেরায় ধরা পড়ে গেছে। আর এই তোমাদের দাদা কিন্তু খুঁজছে ওখানে নিচে যে ব্রেসলেটটা, অবশ্য পরে পাইনি। আর এই হচ্ছে দেখো আরেকজন ব্লগার, খুলনার ব্লগার অর্পিতা, তো ওদের সাথে দেখা হয়ে গেছিলো। তারপরে এই যে চলে আসছি এই ট্রেনে ওঠার জন্য। আমার তো ভয় লাগছিল, আমি বলছিলাম যাবো না, তো তোমাদের দাদা বললো না এটা ঠিক আছে, এটা আস্তে আস্তে চলবে, কোনো সমস্যা নেই। তো এই যে আমরা কিন্তু উঠে পড়েছি এই ট্রেনে। এই যে ঝক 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 ট্রেন চলেছে আমাদের, রাত দুপুরে না, এটা বিকালবেলা। ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, ট্রেন কিন্তু গুহা দিয়ে ঢুকে যাচ্ছে, তার মানে এটা মেট্রো রেল বলতে পারো। আর এখানে এই গুহার ভিতর ঢোকার সময় একটা মিউজিক আছে। তো এই যে ট্রেনের বাড়ি কিন্তু আমাদের বেশি দূরে না, জাস্ট দুইবার ঘুরিয়েছিল ট্রেনটায়। তো এটা বাচ্চার সাথে থাকলে এটা ট্রাই করতে পারো, কারণ এটা বাচ্চাদের জন্য হচ্ছে খুবই পারফেক্ট একটা রাইড ছিল, আস্তে আস্তে যায়। তো এই যে এখানে আরও একটা রাইড, এখানে অনেকগুলো রাইড ছিল, যে যার খুশি মতো উঠছে। আর আমার ওই একটাতে উঠে একটার অভিজ্ঞতা নিয়ে, প্রথমটার অভিজ্ঞতা এত খারাপ ছিল যে আমার আর কোনোটাতে উঠতে ইচ্ছে করেনি। পরে এই যে এখানে শুরু হবে একটু পরেই স্নোফল, যেটার আকর্ষণেই মূলত এখানে এসেছি। এই যে শুরু হয়ে গেছে, এখানে আস্তে আস্তে হচ্ছিল দেখে আমি ভাবছিলাম, ভিডিওতে দেখেছি তো অনেক অনেক হচ্ছিল, এখানে আস্তে আস্তে ছোট ছোট হচ্ছে কেন?
তারপরে কিন্তু আস্তে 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 করে স্নোফলটা বেশ জোরে হচ্ছিল। আর আমরা পিছনে দাঁড়িয়েছিলাম, মানে হচ্ছে সামনে এত ভিড় ছিল সামনে আর যেতে পারিনি। তো পিছনে দাঁড়িয়েছিলাম বলে আমরা যে এটা থেকে বঞ্চিত হয়েছি তা কিন্তু না, ওটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের পিছনেও দিচ্ছিল। আর এই সময় বাচ্চারাও খুবই আনন্দ করে। এই যে আমিও কিন্তু আনন্দ পেয়েছি, কিন্তু গায়ে যখন পড়ছিল বড় বড়গুলো, তখন যখন ভিজে যাচ্ছিলাম তখন একটু খারাপ লাগছিল। যাই হোক, কোনো ব্যাপার না। এখন হচ্ছে এটার হচ্ছে দেখতে সুন্দর লাগে ভিডিওতে, ছবিতে, এই জন্য এটা বেশি ভালো লাগছিল। তো ওই যে ফোমের মতো আর কি, আর এটা হচ্ছে দেখতে সুন্দর লাগে, ভিডিওতে সুন্দর লাগে, এজন্যই ভালো লাগা। তো তারপরে কিন্তু চলে আসছি এখানে একটু খেতে, মানে একটু রেস্ট নিব আর কি। তো এখানে সবাই মিলে একটু আইসক্রিম খেলাম। এই বোনও কিন্তু ব্লগার, ওর ব্লগ কি তোমরা দেখো? ওর ব্লগ চ্যানেলের নাম হচ্ছে টুম্পা হালদার। তোমরা যারা দেখোনি ভিজিট করে এসো, ভালো লাগবে, ও সুন্দর ভিডিও করে। তো এই যে দেখো, আমরা কিন্তু সবাই মিলে বসে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম বলতে একটু আইসক্রিম খেলাম, ফুচকা খেলাম, একটু গল্প করলাম, একটু আড্ডা দিলাম, আর একটু রেস্টও নিলাম। আসলে মানুষের এত চাপ আর কোনো বাতাস হচ্ছিল না বিধায় এত গরম লাগছিল। তারপরে কিন্তু শুরু হয়ে গেল এই যে রোবট শো। তো এখানেও প্রচুর ভিড়, এখানেও অল্প একটু ভিডিও করে চলে আসছিলাম। এটা জাস্ট মিউজিকের সাথে রোবটগুলো ওরকম করে। আমরা বড় বিদায় অত এনজয় না করলেও বাচ্চারা খুব এনজয় করে। তারপরে কিন্তু চলে আসছিলাম খেতে কাচ্চি ভাইতে। এখানে খাওয়া দাওয়া করলাম, বেশ খানিকক্ষণ আড্ডা দিলাম, তারপরে চলে আসছিলাম। আর আমার ব্যাটারি একদম শেষ, মানে ফোন পুরো অফ হয়ে গেছে। ওর আগে আমার ফোনটা চার্জ করতে একদমই মনে ছিল না। যাই হোক, সবটাই শেয়ার করতে পারলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা? আর যারা যারা সাথে ছিলে এতক্ষণ পর্যন্ত তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর আমার পেজটাকে ফলো করে যেও। আর যারা ইউটিউবে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে যেও। তো দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাইকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা।